দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র তোমাদের সামনে ডাইরেক্ট তুলে ধরেছি আমি, ঠিক আছে? দেখতে পাচ্ছ উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র, অ্যান্সারগুলো জাস্ট দেখে নাও তোমাদের, ঠিক আছে? অ্যান্সারগুলো দেখে নাও। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল, তাদের জন্য অ্যান্সারগুলো আমি সরাসরি তুলে ধরেছি, দেখতেই পারছো ফটাফট করে দেখতেই পারছো, ডাইরেক্ট তোমাদের সামনে অ্যান্সার তুলে ধরেছি আমি, ঠিক আছে? অ্যান্সার দেখে নাও ফটাফট করে, তোমাদের সামনে আমি তুলে ধরেছি অ্যান্সারগুলো। ওকে, অ্যান্সারগুলো দেখে নাও তোমরা, অ্যান্সারগুলো দেখে নাও তোমরা ফটাফট করে। অ্যান্সার সমেত তোমাদের সামনে তুলে ধরেছি উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র সরাসরি দেখতে পারছো, SB academic Center থেকে তুলে ধরা হয়েছে। অ্যান্সারগুলো সরাসরি ডি এর অ্যান্সার, 28-এর প্রশ্নের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 29-এর প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 30-এর প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো ডি এর অ্যান্সার। আনসিন দেখে নাও তোমরা, আনসিনটা দেখতেই পারছো আনসিন, 32-এর বি, 33-এর বি, 34-এর সি, 35-এর বি, 36-এর এ, 37-এর সি, 38-এর ডি, 39-এর বি, 40-এর এ। ভিডিওটি দেখার জন্য প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। বাই, টাটা, সবাই ভালো থাকবে।